তুমি যেখানে আসছো মা দেখছে?
হ্যাঁ দেখছে।
কিছু কইছে?
না কিছু কয় না। কেন, কিছু হইছে?
না। তুমি আসছো ভাল লাগতেছে।
কেন ভাল লাগতেছে?
না, আমাদের গত 4 দিন ধরে দেখা হয় না তো। কালকে কালী মন্দিরে মানত করছি, তোমার সাথে যদি আজকে দেখা হয় তাহলে মোমবাতি ধরাই দিব।
কেন মোমবাতি ধরে দিবা?
না, একটা ব্যাপার আছে না।
কি হইলো, তুমি আমার চোখের দিকে চেয়ে কথা কইতে পারো না?
কই, এই তো এই বাড়ির দলিলপত্র সব কমপ্লিট হয়ে যেতেছে।
কাজের কথা আমার কইও না তো।
তুমি তো আবার কাজের কথা পছন্দ করো না।
কি হইছে, কিছু কও না কেন?
না, কই
কি তুমি কি আমার লজ্জা পাইতেছো?
লজ্জা পাবি?
এই দাদু দাঁড়ান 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 দাঁড়ান। না লোকন নেমা যাও। হ্যাঁ নেমা যাও।
হ্যাঁ, হুটটা ফালাইলে তো তোমাকে এলাকার পোলাবান দেখবো, পরে আবার নানা কথা কইবো, বুঝো না? তোমার লগে তো একটা ঝামেলা আছে।
ফালাই দাও না, ফালাই দাও না, ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না, ফালাই দাও না।
আচ্ছা আচ্ছা, রোকনের লগে তোমার এত দেখা যায় কেন?
আমি চাস্তো ভাই তো।
স্বাস্থ্য বয়সে তো কি হয়েছে, সারাক্ষণ তো দেখি তোমার লগে।
কই
ও পাকনা আছে, ওর লগে এত তোমার ঘোরাঘুরির দরকার নাই, বুঝছো? কি ঠিক আছে? ঠিক আছে? আরে কথা কও না কেন? ঠিক আছে? হ্যাঁ, শাড়িতে তো তোমার ভালোই লাগতেছে,
তুমি কও নিতে শাড়িটা পরে এলাম।
ভালো করছো।
শোনো, বিয়ের পরে কিন্তু শাড়ি পরতে পারবো না, হ্যাঁ সালোয়ার কামিজ পরবো।
হুম, কেন?
শাড়ি পরলে যে আমার বেড়াতে লাগে। যাও গা, যাও গা, যাও গা।
আরে না, কিছু হবো না।
বাবা দেখলে তোমারে পিঠা মারা লেব।
আরে না, তোমার বাবা তো আমার চিনে। শোনো, ওই যে কালকে তোমার যে কইলাম না, ওই জায়গার মতো ঠিক মতো এসে পড়ো।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি নৌকা রেডি রাখবো, তুমি ওই যা যা নেওয়ার নিয়ে চলে আসবা।
আর আমি যাওয়ার আগে তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে।
তোমারে কোথায় দেখছি? তুমি পাঁচশো বণিকের পোলা না?
জি।
তোমার কাছ থেকে পাবা এটা আমি আশা করিনি। তোমাগো বাড়িতে আমার বাপে, আমার চাচায়, দাদায় কাজকাম করছে। তোমাগো বদলতে আজকে আমাকে এই অবস্থান। আমার মেয়ের সাথে তুমি দাঁড়িয়ে এই রাত করে কি বছর বছর করে কথা কইবে লাগছো, এটা তো ঠিক না বাবা। তুমি শিক্ষিত একটা পোলা, আমি জানি যে তুমি খুব ভালো একটা ছেলে, এটা কি ঠিক?
জি।
আমি তোমার কাছ থেকে বাবা এটা আশা করিনি। আমি তোমারে খুব স্নেহ করি, আদর করি, ভালোবাসি। আমি জানি আর তোমারে বাবা এগুলো দেখি না। আমার মেয়েটা ছোটো, বুঝে না, সেই মেয়েটার সাথে তুমি এই রাত করে পলায় পলায় কথা কইবে লাগছো। আমার অনুরোধ বাবা, এই ঘটনা জানি আর কেউ না জানে, আমার মধ্যে তোমার মধ্যে জানি সীমাবদ্ধ থাকে, আমার আর কোনো কিছু নাই। ঠিক আছে বাবা?
জি।
নাচবার মা লাঠি কই রে, লাঠি লই আয়।
শোনো, তোমার বাপে তো ঝামেলা করতে পারে, কালকে তো একবার এসে ঝামেলা করে গেছে।
আইলে কি হয়েছে?
না বুঝো না, এটা তো হিন্দু পাড়া, আসলে সমস্যা হইতে পারে। তুমি এক কাম করো, তুমি ঘরে গিয়া তালা আটকে বসে থাকো, আমি মারে কয়েছি কোনো সমস্যা নাই, কেউ এলে দরজা খুলবা না, বুঝছো?
তুমি চিন্তা করো না।
আচ্ছা আমি যাই তাহলে। হ্যাঁ আমি আর পড়বো, ওই যে দলিলগুলো দিয়ে আসছি না, টাকাটা লয়ে চলে আসুন, তুমি যাও।
কনে বা
নাজমাপা, নাজমাপা, নাজমাপা,
তুই এদিকে আইছিস কেন?
তোমার দেখতে এসি, তোমার দেখতে চলে এসি।
আমারে দেখতে আইছিস মানে? তুই বড় হইছিস না? বুদ্ধি জ্ঞান নাই?
তাতে কি হয়েছে?
এদিকে আমার শ্বশুর বাড়ি না, আইলে আমার সমস্যা হবে না?
তাতে কি হয়েছে?
তুই আবার এনে কি কর?
এই মেয়ে ছাড়েন আমারে, আমার সাইকেল ছাড়েন আমারে,
তোরা এতে না মানা করছি না? তোরা আর পিছে ঘুরতে মানা
আরে তুমি এমন করতেছো কেন?
ছাড়েন আমারে, আমার
করছি না?
আরে এমন করতেছো করতেছো এডি?
সাইকেল ওদিকে, আমার সাইকেল ওদিকে।
আরে ছাড়ো না এসব, কি করতেছো?
সাইকেল আবার।
সাইকেল লাথি দেন, সাইকেল লাথি দেন, ভাড়া সাইকেল লাথি দেন, আমার সাইকেল লাথি দেয়, আমার সাইকেল লাথি লাথি দিলে, ভাড়া সাইকেল লাথি দেন।
এটা তুমি কি করলা?
আমি কিছু মনে করিনি, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে দরজা আটকে বন্ধ করো, যাও।